দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আজকের ভিডিওতে যারা দেখতেছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আমার হাতে একটি মালচিং কাটার দেখতেছেন। আজ আমি আলোচনা করব এই মালচিং কাটারের উপকারিতা নিয়ে। মালচিং কাটার কেন ব্যবহার করবেন, কি কাজে লাগে, এই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আছি। দর্শক, আমরা বাংলাদেশে এই মুহূর্তে সবচাইতে প্রযুক্তিগত দিক থেকে মালচিং পেপারের ব্যবহার কিন্তু এগিয়ে আছে। মালচিং পেপার নিঃসন্দেহে একটি ভালো প্রযুক্তি এবং এই প্রযুক্তি কৃষক গ্রহণ করেছে এবং এটার মাধ্যমে কৃষকের নানাবিধ উপকারের পাচ্ছে। দর্শক, এই মালচিং ফিল্ম ব্যবহার করার পরে যেটা প্রথম কাজ আমাদের, সেটা হচ্ছে কি মালচিং ফিল্মটা ছিদ্র করতে হয়। আর এই মালচিং ফিল্ম ছিদ্র করতে বিভিন্ন ধরনের সমস্যায় পড়তে হয়। কৃষকের হাতে ব্যথা লাগে, অনেক সময় গ্লাস দিয়ে, অনেক সময় ব্লেড দিয়ে, অনেক সময় রডের পাইপ দিয়ে ব্যবহার করে থাকে মালচিং ফিল্ম ছিদ্র করতে। আমার হাতে দেখতেছেন একটা মালচিং কাটার, এটা স্টেইনলেস স্টিলের তৈরি একটি যন্ত্র। এটা কৃষি প্রযুক্তির একটি উপকরণ। কৃষিকাজকে সহজ করার যেসব উপকরণ আছে সেগুলোর মধ্যে মালচিং কাটার একটি। দর্শক, আপনারা জেনে আনন্দিত হবেন, এই যে মালচিং কাটারের মাধ্যমে প্রত্যেক মিনিটে চল্লিশ থেকে পঞ্চাশটি ছিদ্র করা যায় এবং এতে করে আমাদের হাতে কোনো ধরনের ব্যথা লাগে না। এটার একটি হাতল আছে, এই হাতল দিয়ে জাস্ট একটু মাটিতে চাপ দিলে মালচিংটা কেটে যাবে এবং ছিদ্র হবে। আর যেটা করতে হবে, এতে করে এক বিঘা জমিতে সাধারণভাবে একজন কৃষক যদি আপনি মালচিং ছিদ্র করে তাহলে দেখা যায় তার একদিন সময় লেগে যায়। আর এই মালচিং কাটারের মাধ্যমে যদি আপনি মালচিং ছিদ্র করেন তাহলে দুই ঘন্টায় একজন লেবার আপনার এক বিঘার জমির ছিদ্র করতে পারবে। এতে করে দেখা যাচ্ছে যে আপনার শরীরে আঘাত কম লাগতেছে, প্লাস এই অল্প সময়ে অল্প টাকা খরচে আপনি মালচিং কাটারের মাধ্যমে মালচিং ফিল্ম ছিদ্র করলে সময়ও বাঁচবে, টাকাও সাশ্রয় হবে, আবার আপনার কৃষিকাজে স্মার্টনেস চলে আসবে। ধন্যবাদ সবাইকে।